আসসালামু আলাইকুম, আমরা আছি দিনাজপুরের বীরগঞ্জ উপজেলাতে। আজকে আমরা এখানে একটি ডুপ্লেক্স ইন্টেরিয়র কাজ করছি। ইন্টেরিয়র একটা ছোট একটা কাজ পার্ট করছি, মানে that's mean আমরা কিচেনের কাজটা করছি মূলত আর কি। বাকি কাজগুলি হবে আরও পরে, বাট এই সুন্দর চমৎকার বিল্ডিংটাই আউট ভিউটা দেখে খুব ভালো লাগছে। বাট এটা বেশ কিছু টুকিটাকি মিসিং ছিল, আমরা এই মিসিংটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কিছু ইলেকট্রিক্যাল লাইট পয়েন্টিংয়ের সমস্যা ছিল, স্যানিটারি প্রবলেমগুলি ছিল, যেগুলি আমরা দেখতে পারবো কিন্তু কোনো সলিউশন করার কোনো কিছু হবে না। ইলেকট্রিক্যালগুলি হয়তো আমরা সলিউশন করে দিচ্ছি, করতে পারবো, বাট হচ্ছে টাইলসগুলি হয়ে যাওয়াতে আমরা স্যানিটারিগুলি কিছু করতে পারতেছি না। তো সেই সেই প্রবলেমগুলি নিয়ে মূলত আপনাকে আজকের এই পর্বে দেখাবো। চলুন আমরা দেখে আসি এখানে কি কি ভুল ছিল। আমরা এই মুহূর্তে আছি নিচতলার, এটা হচ্ছে একটা তৃতীয় তলা বিল্ডিং। ফার্স্ট ফ্লোরটা পুরোটাই ফাঁকা, দ্বিতীয় তলা তৃতীয় তলা মিলে হচ্ছে মূল ডুপ্লেক্স। তো ফার্স্ট ফ্লোর থেকে আমরা দেখতেছি আর্চ আকৃতির একটা হচ্ছে সিঁড়ি, বাট এটার সেন্টার পয়েন্টে আমাদের যে ইলেকট্রিক্যাল পয়েন্টগুলি আছে, ইলেকট্রিক্যাল পয়েন্টগুলি প্রপারলি নাই। হ্যাঁ, আমরা দেখেন এই যে মাঝখানের যদি সেন্টার পয়েন্টে থাকতো আমি কিন্তু একটা জার লাইট দিতে পারতাম, বাট জার লাইটের পয়েন্টটা এমন এক জায়গায়, এখানে আসলে জার লাইটের পজিশনটা হয় না। সো এই ইলেকট্রিক্যাল পুরো সিস্টেমটি এলোমেলো আছে, এটাকে এই জিনিসটাকে ওইখানে নিতে হবে, এখানকার লাইনগুলি পুরোটা সাইডে নিতে হবে। আমি যে ফয়ারটাতে দাঁড়িয়েছি, হ্যাঁ, ঢুকার এন্ট্রান্স মেইন ডোরের সামনে, এখানে কোনো লাইটিংয়ের পয়েন্ট নাই। ডুপ্লেক্সের মেইন ডোর, মেইন ডোরটা হাইটে এখানে আর্চ করা আছে, আর একটু উঁচা হলে বেটার হইতো, যেহেতু একটা ডোরটা অনেক মানে স্পেসটা অনেক হাই, আর একটু হাইট হইলে ডোরটা ভালো লাগতো, আরও ভালো লাগতো। ডোরটা সুন্দর, মানে আরও ডিজাইন বাকি আছে সেক্ষেত্রে সুন্দর, বাট আর একটু হাইট হইলে জিনিসটা আরও সৌন্দর্য আসতো। আর উপরে যে একটা দেখতেছি ভেন্টিলেশন, আসলে এই ভেন্টিলেশনগুলো এখন হয় না, এটা মূলত টিকটিকির বাসা হিসেবে ইউজ হয়, তো এটা না দিলেও হইতো, এটা একটা ভুল। দেন আমরা যদি একটু ড্রয়িং রুমে প্রবেশ করি, ড্রয়িং রুমটাতে আমরা যদি একটু দেখি, এখানে হচ্ছে এই যে দুইটা জানালা, হ্যাঁ দুইটা জানালা যে এই যে এসএস এর রডগুলি দিয়েছে, হ্যাঁ এসএসগুলি প্রথমে মনে হচ্ছে খুব এক্সপেন্সিভ, ভালো কিছু দিয়েছি, বাট এটা না আউটলুকটা ভালো আসে না। বাট এখানে যদি আমি ব্ল্যাক কালার বা চিকন ফ্রেমের দিতাম জিনিসটা ভালো আসতো। তো এই জিনিসগুলো যদি আমরা শুরু থেকে একজন ইন্টেরিয়র ডিজাইনার যদি নিয়ে যদি এই জিনিসগুলো চুজ করা হয়তো I think better কিছু অপশন পেত। এইখানে এটা, তারপর হচ্ছে আমরা যদি বারান্দায় যাই, বারান্দার রেলিংটা খুবই চমৎকার সুন্দর হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। বাট এসএস কালারের জন্য একটু রিফ্লেকশনটা কেমন লাগতেছে, যে what ever, এটা মূল ইয়া না, মানে এসএস থেকে আপনার এমএসসি যেতে পারেন অথবা এক একজনের এক একটা চয়েস হইতে পারে। আর এখানকার মূল যে কয়েকটা প্রবলেম ফেস করলাম, আমরা যদি ক্যামেরাটা একটু উপরে দেখি, আমাদের এই ইলেকট্রিক্যাল টোটাল পয়েন্টটাই খুবই এলোমেলো, মানে প্রপার কোনো প্ল্যানিং নাই, কিছু নাই, যেখানে মনে হয়েছে এখানে আমরা লাইটিং দিয়ে রাখছি। আমি যদি ওইখানে একটু বিমটা দেখি, বিমটাতে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইন, পাঁচটা লাইটের পয়েন্ট দেওয়া। আমি যদি ধরেও নেই যে এই পাঁচটা পয়েন্টের লাইন হবে, লাইট হবে, বাট সেটা প্রপার একটা ডিস্টেন্স মেনটেন করবে, সেই ডিস্টেন্সটা এখানে ছিল না।
তারপর হচ্ছে এইখানে এই যে এখানে আমি আমি এখন এই পুরোটা কিন্তু একটা ড্রয়িং রুম, খুবই চমৎকার একটা জায়গা, হ্যাঁ, বিশাল বড় স্পেস, আমার দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল। বাট ইলেকট্রিক্যাল পয়েন্টের এই ছোটো ছোটো কিছু কারেকশন আছে, যেমন এই এই জিনিসটা, হ্যাঁ, এখানে যে স্পেস এই অনুযায়ী ইলেকট্রিক্যাল ড্রয়িং অনুযায়ী নিয়ম হচ্ছে আপনার বারো ফিটের পরে যখন হবে তখন আমাকে তিনটা পয়েন্ট সিলেক্ট করতে হয়। আর যেহেতু এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আমাদের একটা মূল ডিমান্ড থাকে হচ্ছে আমরা মাঝখানে একটা জার লাইট দেবো, দুই পাশে দুইটা ফ্যান দিব, অথবা দুই পাশে দুইটা লাইট মাঝখানে ফ্যান, এটা একটা রিকোয়ারমেন্ট থাকে। যদিও ড্রয়িং রুমের যেহেতু বড় দুই পাশে দুইটা ফ্যান দেয়, বাট এখানে কিন্তু আমি দিতে পারতেছি না। এক জায়গায় দেখা যাচ্ছে ঝাড়ের একটা পয়েন্ট, সেটাও আবার সাইডে। বাট এই জিনিসগুলি আগে থেকে যদি এখন কাটাকাটি করা, এটা একটা হ্যাসেল। আর হচ্ছে এখানে একটা এই জিনিসটা ড্রয়িং রুমের প্রবলেম আমি ফেস দেখছি। আমরা নর্মালি একটা কাজ করছি, ছোট্ট একটা কিচেনের ডিজাইনটা আমরা করছি আর কি, এখানে কাজটা করছি। এখানে হচ্ছে পুরো সেট আপটা, এখানে হচ্ছে আমাদের ড্রয়ার সিস্টেম করা আছে, এখানে পাল্লা, এখানে আবার পাল্লা কর্নারটাকে ইউজ করার জন্য, এখানে আবার একটা ছোট ড্রয়ার, সিঙ্ক আছে, সিঙ্কের নিচে আবার পাল্লা সিস্টেম করা, এখানে হচ্ছে আবার দুইটা পাল্লা, অ্যাজ ইউজুয়াল যা হয় আর কি। এখানে চুলাটা, এখানে এই লাইট পয়েন্টটা ভুল করেছে, এটা বলেছিলাম এটা না দেওয়ার জন্য, তারপরও এসে দেখি করে ফেলছে। আর আমরা হচ্ছে উপরে হচ্ছে এই ক্যাবিনেটটা করেছি, এটা অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন, সবাই দেখছেন। সো এটা নিয়ে আমার মূল ভিডিও না আজকে। আজকে আমরা একটা মূল ভিডিও হচ্ছে অ্যাজ এ একটা ইন্টেরিয়র কোম্পানিকে আমরা যখন লেট করে ডাকি, আমার কাজ টাইলসের কাজ কমপ্লিট হওয়ার পর আমরা অনেকে ডাকি, সেই ক্ষেত্রে কী কী ধরনের প্রবলেম ফেস করতে হয়। আমরা এই প্রজেক্টে বেশ কিছু প্রবলেম দেখেছি আর কি। সো সেই প্রবলেমগুলি কী কী, সেই জিনিসগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই টয়লেটে যে ভুলটা পেলাম, যে এই টয়লেটে হচ্ছে বিশাল বড় একটা টয়লেট ছিল, খুবই চমৎকার একটা টয়লেটের কাজ করা যেত, বাট ওনাদের টাইলসগুলি খুব এক্সপেন্সিভ, খুব সুন্দর দারুণ ইয়ে ছিল, সবগুলি ফিটিংসও খুব দামি ছিল, সব কিছু সুন্দর, শুধুমাত্র সিম্পলি প্রপার প্ল্যানিংয়ের কারণে, মানে এই যে ইন্টেরিয়র ডিজাইনটাকে যদি একটু আগে টাইলস করার আগে যদি হইতো তাহলে এই জিনিসটা আরও সুন্দর হয়ে যেত। এখানে ভুলটা হয়েছে, এখানে হচ্ছে ঢোকার এন্ট্রান্সে আমার বেসিন দিয়েছে, এরপরে হচ্ছে আমার শাওয়ার ইউনিট দিয়েছে, তারপরে হচ্ছে আমার বাথরুমের কমোড দিয়েছে। বাট ওনাদের ইচ্ছে ছিল যে আমি একটু গ্লাস পার্টিশন করব, বাট আমার শাওয়ার এখানে, আমি গ্লাস পার্টিশন কীভাবে করব? আমাকে গ্লাস পার্টিশনটা নর্মালি দেওয়ার উচিত ছিল এই জায়গাটাতে। আমি যদি এই জায়গায় গ্লাস পার্টিশন দিতাম, শাওয়ার ইউনিটটা সুন্দর হতো, আমি বাথরুমের কমোডটাকে আমি এই জায়গায় দিতাম, বেসিনটা এই জায়গায় দিতাম, মানে প্রপার জিনিসটা খুব চমৎকার হতো। এটা একটা প্ল্যানিং করেছে, এটা তো একটু ভুল করেছি। এরপর যদি আমি পাশের টয়লেটটাতে যাই, ওইটা তো আর একটু ভুল হয়েছে। মানে এটা আসলে হয় কি, মানে অ্যাজ যারা নতুন বাড়ি করে এটা স্বাভাবিক, ওনারা বুঝবে না, জানবে না, বাট যারা কাজ করে এদের যারা কাজ করে তারাও অ্যাটলিস্ট বলা উচিত, এই যে ঢুকার এন্ট্রেন্স এই কমোড, এটা কি হইলো? মানে একটা বাথরুমে আমি ঢুকতেছি, ঢুকেই আমি এখানে একটা কমোডে, তারপরে কি করছে, এখানে শাওয়ার, সেই বেসিন দিয়েছে সেই এই জায়গায়। আমার বেসিনেই সবচেয়ে বেশি আসা যাওয়া করা লাগে। আমি বেসিনটাকেই যদি, বেসিনটা মূলত ঢোকার এন্ট্রেন্সে দিতে হয়, সেই চিপায় হচ্ছে বেসিন, তারপর শাওয়ার, তারপরে কমোড। মানে এটা হচ্ছে প্রপার প্রি প্ল্যানিংয়ের কারণে হয়েছে। সো আপনারা যারা বাড়ি করছেন আমি বলবো যে এই জিনিসগুলি মাথায় রাখবেন। প্রথমে হচ্ছে বেসিন, তারপর মানে আপনার কমোড, দেন হচ্ছে শাওয়ার ইউনিটটাকে রাখার চেষ্টা করবেন যদি আট থেকে নয় ফিটের মতো আপনার স্পেস পান। আমরা এখানে হচ্ছে যেমন এই ওয়ালটাতে এই ওয়ালটাতে কিছু ইলেকট্রিক্যালি কিছু পয়েন্ট আছে, যেমন ফ্যানের পজিশনগুলি একটু চেঞ্জ হওয়ার সেন্ট্রাল পয়েন্টে নাই, এখানে লাইটগুলি সেন্টার পয়েন্টে থাকবে। যেহেতু ইন্টেরিয়র করবেন, ইন্টেরিয়রের প্রত্যেকটা জিনিস কিন্তু একটা সৌন্দর্যের একটা ইয়ে। ওকে, আমরা এখানে আরেকটা বাথরুম পেয়েছি। এখানে হচ্ছে শাওয়ার, সরি এখানে হচ্ছে আমার বেসিন, বেসিনের পরে শাওয়ার ইউনিট, দেন হচ্ছে কমোড ইউনিট। বাট এখানে যে ফলটা হয়েছে, এখানে ফলটা হয়েছে আমার বেসিন আর শাওয়ার ইউনিটটা কাছাকাছি হয়ে গেছে। আমার কিন্তু এখানে বিশাল বড় স্পেস ছিল, আমি কিন্তু কমোডটা কিন্তু আমার এখানে, বাট এটাকে আরেকটু এদিকে আনা দরকার ছিল। তাহলে ওই আমি যখন গোসল করব, গোসলের সাথে মানে পানিগুলি যেন আমার বেসিনে যাচ্ছে বা একটু কনজাস্টেড, আমার যখন বেসিন কেনটা করবো একটু কনজাস্টেড হয়ে যাচ্ছে, বাট আমার যদি আরেকটু যদি এদিকে হইতো, মানে এই সেন্টার পয়েন্টগুলি খুবই ইম্পর্ট্যান্ট। এই জিনিসগুলি হচ্ছে গিয়ে টাইলস করার আগেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার প্রপার জিনিসটা হচ্ছে কিনা। আপনি একজন এক্সপার্টনেসকে অ্যাটলিস্ট দেখিয়ে নেওয়া উচিত যে আমার প্রপার জিনিসটা হচ্ছে কিনা। সো টাইলসের আগে আপনাকে অনেক জিনিস আগে থেকেই চিন্তা করতে হবে। আপনি টাইলস করার পরে এক্সপার্টকে ডেকে আপনার কোনো লাভ হবে না। এখন চাইলেও কিন্তু আমরা এটাকে আর একটু এদিকে সরাতে পারতেছি না। সো এই জিনিসগুলি আমরা যেন অন্য কারো ভুল না হয় সেজন্যই আমাদের ভিডিওগুলি করা। আশা করি আমাদের সাথে থাকবেন, আরও ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো পর্বে। আর এছাড়াও আপনাদের যদি যে কোনো কোয়েশ্চেন থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো আপনার সেই সকল উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।